আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আজকে আমরা জানব ঋণগ্রস্ত কিংবা নিসাব পরিমাণ সম্পদের মালিক ঋণ থাকার কারণে তার কুরবানির হুকুম কি হবে, সে কি কুরবানি দিতে পারবে, এ ব্যাপারে ইসলামের দিক নির্দেশনাই বা কী, ঋণের পরিমাণ কত, ঋণ পরিশোধ করলে যে সম্পদ থাকবে তা কি নেশাব পরিমাণ হবে। প্রশ্নের আলোকে নেশাব পরিমাণ সম্পদের মালিক যদি ঋণগ্রস্ত হয় তবে তাদের কুরবানির বিষয়টি এভাবে দেখতে হবে। তার মধ্যে ১ নম্বর হলো, ঋণগ্রস্ত ব্যক্তি যদি ঋণ পরিশোধ করার পর কুরবানির সময়ে তার নেশাব পরিমাণ সম্পদ না থাকে তবে ওই ঋণগ্রস্ত ব্যক্তির জন্য কুরবানি আবশ্যক নয়। ২ নম্বর হলো, আর যদি ঋণ পরিশোধ করার পরও কুরবানির সময়ে সাময়িক ঋণগ্রস্ত ব্যক্তির নেশাব পরিমাণ সম্পদ থাকে তবে ওই ঋণগ্রস্ত ব্যক্তির জন্যও কুরবানি আবশ্যক। মনে রাখতে হবে, কুরবানির জন্য নিসাব পরিমাণ সম্পদ সারা বছর গচ্ছিত বা জমা থাকা আবশ্যক নয়। বরং কুরবানির দিনগুলোতে যদি কারো কাছে ঋণ ও বাৎসরিক খরচ মেটানোর পর অতিরিক্ত অর্থ থাকে আর তা ৭.৫ ভরি সোনা ও ৫২.৫ ভরি রূপার সমপরিমাণ অর্থ থাকে তবে তাকে কুরবানি দিতেই হবে। বর্তমান সময়ে সোনা রূপার মূল্য অনুযায়ী কারো কাছে যদি সর্বনিম্ন ৫০,০০০ টাকাও থাকে তবে তাকে রূপার নিসাব পরিমাণ অর্থের বিধান অনুযায়ী কুরবানি দিতে হবে। সুতরাং পরিবারের খরচ মেটানো ও ঋণের পরও যদি জিলহাজ মাসের ১০, ১১ ও ১২ তারিখ নির্ধারিত পরিমাণ সোনা বা রূপা থাকে কিংবা বাজার দর অনুযায়ী সমপরিমাণ টাকা অর্থাৎ ৫০,০০০ টাকা থেকে ৬ লক্ষ টাকা থাকে তবে ওই ব্যক্তির জন্য কুরবানি আবশ্যক। আল্লাহ তাআলা muslim উম্মার সব নেশাব পরিমাণ সম্পদের মালিকদের যথাযথভাবে বিশুদ্ধ নিয়মে কুরবানি করার তৌফিক দান করুন, আমিন।